হ্যালো এভরিওয়ান, কালকে বিশ্বকর্মা পুজো, তার জন্য দেখো আমরা ঘুড়ির দোকানে চলে গেছি ঘুড়ি কিনতে। এত রকমারি ঘুড়ি, এত সব কিছু দেখে বাবাই ভেবেই উঠতে পারছে না কোন ঘুড়িটা নেবে আর কি করবে। অবশেষে ওর এই ছোট্ট ঘুড়িটার দিকে চোখ গেল, এটা নেওয়ার জন্য দেখো বায়না করছিল। তারপর এই ঘুড়িটা ওকে দিয়ে দেওয়া হলো। এবার আমরা সুতো লাটাইতে সুতো ভরার জন্য দেখো কি সুন্দর নতুন একটা পদ্ধতিতে লাটাইতে সুতো ভরছে, দেখে বেশ ভালো লেগেছে। তোমরা কারা কারা দেখেছো একটু আমাকে বলো তো। আর ঘুড়ি ভরতে গিয়ে আমরা চলে গেলাম ডায়মন্ড প্লাজা। ডায়মন্ড প্লাজা যাওয়া মানে বাবা একটু গেম খেললো, তারপর চলো গাড়ি। ও ডায়মন্ড প্লাজা গেলে গাড়ি চড়বেই। এবার আমাদের পেয়ে গেল খিদে, কী খাবো ভেবে উঠতে পারছিলাম না। অবশেষে দেখলাম এই কর্নটা, কর্নটা আমার ভীষণ ভালো লাগে। আচ্ছা, তোমাদের কার কার ভালো লাগে একটু বলো তো। তো দেখো কর্নটা বানিয়ে দেওয়া হলো, আপনার বললাম একটু হালকা করে বানাতে, যেহেতু বাবাই খাবে তার জন্য। তো তারপর কর্নটা দিয়ে এবার আমরা কর্নটা খেতে থাকি আর কালকে বিশ্বকর্মা পুজোর জন্য প্ল্যান করতে থাকি। আজকের মতো টাটা।